আজ হাওড়ায় পদযাত্রা করলেন হাওড়া হসপিটালের ডাক্তার থেকে সমস্ত ধরনের হাসপাতালের কর্মীরা। আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র মহিলা ডাক্তারের হত্যাকাণ্ডের বিরুদ্ধে ও ডাক্তারদের সুরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন হাওড়া জেনারেল হাসপাতালের জুনিয়র ও সিনিয়র ডাক্তাররা। আজ তারা প্রতিবাদ মিছিল করেন হাওড়া হসপিটাল থেকে হাওড়া থানা হয়ে আবার হাওড়া হসপিটালে মিছিল শেষ করেন এবং জুনিয়র ডাক্তাররা নিজেদের বক্তব্য রাখেন, আমরা সুরক্ষিত না থাকলে রোগীদের ও জনসাধারণকে কিভাবে সুরক্ষিত রাখব। এছাড়া অনেক হাসপাতালের মধ্যেই ডাক্তারদের জন্য কোনো রকম সঠিক পরিষেবা দেওয়া হয় না। যে জায়গায় মহিলা পুরুষ ডাক্তারদের 36 ঘন্টা দিন রাত কাজ করতে হয়, সেখানে সুরক্ষা বলতে কিছুই নেই। তাই এই ধরনের ঘটনা দুর্বৃত্তদের পক্ষে ঘটানো কোনো ব্যাপারই নয় বলে দাবি করেন হাওড়া হাসপাতালের ডাক্তারবাবুরা। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।
যেটা আমাদের অপরাধীদের ধরা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এবং যেটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি, এতে আমরা কোনো ডিলে চাই না। যতদিন না অপরাধী শাস্তি পাচ্ছে আমাদের এই আন্দোলন চলতে থাকবে। সেটা তো তদন্তের পরই জানা যাবে, সেই বিষয়ে তো আমি comment করতে পারবো না।
বা পুলিশ তাদের গার্ড করছে, এটাকে কি বলবেন?
আমরা চাই তাড়াতাড়ি যে অপরাধী, তাদের অনেক রকম মেডিকেল সায়েন্স অনেক এগিয়ে গেছে, বিভিন্নভাবে অ্যানালিসিস করে তাদের স্যাম্পল ম্যাচ করে ধরা সম্ভব, তার আরও অনেক অ্যাডভান্সড উপায় আছে, সেভাবে ধরা হোক দোষীকে।
কিন্তু
আমরা সেই জন্যই চাই যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি অপরাধীদের ধরা হোক। Justice delayed is justice denied.
আপনি
Outdoor emergency service নয়, আমরা রেসিডেন্টরা সব রকম নন এমার্জেন্সি সার্ভিসেস থেকে বিরত থাকছি। ওয়ার্ডের কোনো এমার্জেন্সি সার্ভিসেস কোনো ব্যাঘাত ঘটছে না, এমার্জেন্সি ওয়ার্ডের অনকল সব একই রকম চলছে। আর আমাদের সিনিয়র যারা আছেন তারা আউটডোর করছেন, সবসময়ই আউটডোরে আছেন। আমরা রেসিডেন্টরা সমস্ত রকম নন এমার্জেন্সি ডিউটি থেকে বিরত থাকছি। অবশ্যই সেগুলো আমাদের প্রাইমারি দাবি নয়, কিন্তু সেগুলোও আমাদের দাবির মধ্যে আছে। দেখুন, আমরা কোনোভাবেই ওভারওয়ার্ক করাকে গ্লোরিফাই করি না। একজন ডাক্তার যদি নিজে সুস্থ মস্তিষ্কে সুস্থ শরীরে পরিষেবা না দিতে পারে, তাহলে রোগী কি করে সুস্থ হবে? ডক্টরদেরই যদি এই পরিস্থিতি হয়, একটা সেফ ওয়ার্কিং এনভায়রনমেন্ট যেখানে এক্সপেক্টেড, সেখানে রোগীরা কোন ভরসায় যাবেন? ফিমেল পেশেন্টও তো থাকে, ফিমেল ওয়ার্ডও তো থাকে, সেখানে কি এক্সপেক্টেড তাহলে? রিসেন্টলি দেওয়া হয়েছে।
এর আগে
এর আগে হসপিটালের গার্ড ছিল, পুলিশ পোস্টেড ছিল না, এখানে পুলিশ আউটপোস্ট ছিল না আগে, এখন হ্যাঁ যেতে পারে।
সে তো কতটা
সেটা তো শুধু এখানকার সমস্যা না, সেটা আমাদের পুরো হেলথ সিস্টেম অ্যাট ফল্ট। এটা তো বারবার ডাক্তার নিগ্রহের ঘটনা কেন ঘটছে তাহলে?
এটা কি দাবি থাকবে আপনাদের?
অবশ্যই অবশ্যই, একজনের সাথে ঘটনা ঘটেছে, কাল আমার সাথে ঘটতে পারে, আমার ক্লোজ কারোর সাথে ঘটতে পারে। এবং যেখানে সেফ ওয়ার্কিং প্লেসে এরকম হচ্ছে, সেখানে তো রাস্তায় ঘাটে যে কোনো মেয়ে আনসেফ। আমরা তাই আশা করছি। আর যতক্ষণ না আমাদের এই আন্দোলন ফ্রুটফুল হবে, আমাদের আন্দোলন চলতে থাকবে। ডক্টর বিজিতা কর্মকার।
এই কতটা আশাবাদী ন্যায় বিচার পাবেন বলে?
আমরা ন্যায় বিচার পাবোই, তার জন্য আমাদের এত আন্দোলন।
আপনার নাম?
আমার নাম ডক্টর অভিজিৎ দাস।